এক লক্ষ সতেরো হাজার মেট্রিক টন চাউল আমদানি করেছে, তারপরও কেন আপনারা চাউলের মূল্য বৃদ্ধি করছেন? বাজারে চাউলের মূল্য ম্যানিপুলেট করার আপনিও একজন অংশীদার। আপনি কত বছর ধরে ব্যবসা করেন? অসাধু ব্যবসায়ী অযৌক্তিক এবং অগ্রহণযোগ্যভাবে চাউলের মূল্য বৃদ্ধি করেছে। প্রত্যেক বস্তায় সত্তর আশি টাকা কম ছিল, তাহলে এখন এসে আবার সত্তর আশি টাকা বৃদ্ধি পেয়েছে। কিন্তু এখনই তো আমনের ভরা মৌসুম, এখন তো দাম আরো কমার কথা। সমিতির কোনো এক্সকিউজ দেখাবেন না, কারণ চাউলের মূল্য যখন আপনারা অযৌক্তিক এবং অগ্রহণযোগ্যভাবে বৃদ্ধি করে দেন, তখন আপনাদের সমিতির দায়বদ্ধতা কি থাকে?
কাছ থেকে নিয়ে আসি। না,
সমিতিরই তো উচিত ছিল যে চাউলটা এখন আমনের ভরা মৌসুম, যৌক্তিক মূল্য রাখার।
জি,
সমিতি কি আপনাদের কখনো এই বিষয়ে কখনো আপনারা একসঙ্গে বসে সিদ্ধান্ত নিয়েছেন?
অবগত করে আমাদের।
আপনারা তো সবসময় দাম বৃদ্ধির দিকে সিদ্ধান্ত যান। আপনি কোন কোম্পানির সঙ্গে কথা বলেছেন আর সে আপনাকে বলেছে মিলগেট মূল্য চাইলে দিবে না,
না, আমি আমি এটা বলি নাই, আমি বলছি যে আমি যদি বলি তাই আমার আসতে পারবে নাকি?
আপনি কি এ পর্যন্ত কাউকে বলেছেন?
না, আমি বলি নাই।
বলেন নাই। আপনি কোথাও লিখিত কমপ্লেন দাখিল করেছেন?
না, আমি করি নাই।
করেন নাই। তাহলে আমি কোন কোম্পানির দোষ দিব? আপনি সেই কোম্পানির নামে সুনির্দিষ্টভাবে লিখিত কমপ্লেন জানান। মেহেদী হাসান আমন, আপনি এটা বিক্রি করলেন আটান্ন টাকা করে, হ্যাঁ, আজকে বিক্রি করেছেন পঞ্চাশ কেজির দুই বস্তা, দুই বস্তা বিক্রি করেছেন উনত্রিশশো টাকা বস্তা।
জি জি জি,
আপনি এই আমন চালটা কিনেছেন কোথা থেকে এবং কত করে, সেই মেমোটা দেখান
হলো আঠাইশশো পঞ্চাশ টাকা।
দেখি, আমাকে দেখান,
এটা পড়ছে হইলো আপনার আঠাইশশো টাকা, আর এটা পড়ছে আঠাইশশো পঞ্চাশ। এটা হলো সুমি চাইল কল।
দেখ আমাকে দেন।
এই যে
এটা আপনার পঁচিশ কেজির বস্তার ক্যালকুলেশন, বড় বলতে পঞ্চাশ কেজি, বড় বলতে পঞ্চাশ কেজি, আট বস্তা চাউল তিন তারিখে নিয়ে এসেছেন।
পঁচিশ কেজিও আছে, এই পঞ্চাশ কেজিও আছে, বড় পঞ্চাশ। জি,
এখন কি পরিমাণ আছে আপনার কাছে চাউল?
এই চালটা এটা আছে, ছোট আছে প্রায় আশি বস্তার মতো।
হুম,
একটা তো আমাদের এখন আসে নাই স্যার।
আসবে কেন? আপনি আবেদন না করলে তো আসবে না।
আমরা আমি আবেদন করি তো আপনাদের সমিতির থেকে।
আবেদন করেছেন?
জি, সমিতি, হ্যাঁ, সবার থেকে থেকে নিয়ে আসি।
শোনেন, সমিতির কোনো এক্সকিউজ দেখাবেন না, কারণ চাউলের মূল্য যখন আপনারা অযৌক্তিক এবং অগ্রহণযোগ্যভাবে বৃদ্ধি করে দেন, তখন আপনাদের সমিতির দায়বদ্ধতা কি থাকে?
না,
সমিতিরই তো উচিত ছিল যে চাউলটা এখন আমনের ভরা মৌসুম, যৌক্তিক মূল্য রাখার।
জি,
সমিতি কি আপনাদের কখনো এই বিষয়ে কখনো আপনারা একসঙ্গে বসে সিদ্ধান্ত নিয়েছেন?
অবগত করে আমাদের।
আপনারা তো সবসময় দাম বৃদ্ধির দিকে সিদ্ধান্ত যান। আর আপনার এই লাইসেন্স আপনি একজন প্রতিষ্ঠান হিসেবে আপনারই দায়িত্ব। আপনি যদি লাইসেন্স হালনাগাদ করে না থাকেন তাহলে এই মুহূর্তে তো আপনার চাউল মজুত করার এখতিয়ার নাই। আর আপনি যেহেতু বলছেন আপনার কাছে হালনাগাদকৃত লাইসেন্স নাই, তাহলে আপনি কি লাইসেন্সের জন্য আবেদন করেছেন?
জি জি, করা আছে সমিতি থেকে যা নিচে তো স্যার।
আবেদনের কপিটা আমাকে দেখান। আপনার জুলাই মাসে শেষ হয়ে গেছে লাইসেন্সের মেয়াদ,
এটা আমি করছি স্যার, এটা আমি দেখাইতেছি। এটা
দেখান। আবেদন করতে হবে, আবেদন করে লাইসেন্স নিতে হবে। আর এখানে কি পরিমাণ চাউল আছে এখন?
আমার এখানে চাইলে আছে হলো নব্বই নব্বই।
নব্বই টন।
জি জি,
আপনার গোডাউন আর কোথায় আছে?
আমার এই নিয়ে গোডাউন, আর কোনো গোডাউন নাই।
আঠারো রকমের তালিকা দেওয়া আছে, তার ভিতরে আপনার চাউল নাই এক দুই তিন, সতেরো ধরনের চাউল আছে।
জি জি,
আপনি তো যেটা আমাদের পত্রিকায় রিপোর্ট এসেছে, প্রত্যেকটা চাউলের মূল্যই বৃদ্ধি পেয়েছে, সরু, মোটা, চিকন। কারণ কি?
স্যার মিলাররা তো বলে ধানের দাম বেশি।
মিলাররা বলল ধানের দাম বেশি, বললে আপনাদের কাছে যখন বেশি মূল্য দাবি করে তখন আপনারা কেন এটা মেনে নেন? ওনাদের সঙ্গে আপনাদের কি সম্পর্ক?
না, আমাদের সাথে আমাদের সম্পর্ক নাই। বাজারটা যেহেতু বেশি তখন আমরা খুব চাপাচাপি করি, আমরা ওদেরকে দাম করে চালটা নিতে হয়।
বাজারটা কিভাবে, বাজারটা বাজারটায় কাদের অবস্থান, অবস্থান কাদের?
এটা অবস্থান যারা কর্পোরেট যারা কোম্পানি আছে, আমরা তো মিলার দ্বারা ই করে বাজার যেভাবে ই করে আমরা খুব চাপাচাপি করে তাদেরকে চাল নেই।
আপনাদের? আপনাদের। হুম আপনি যে চাউলগুলো কিনে নিয়ে এসেছেন, আমাকে যে রসিদগুলো দেখালেন, একটা যদি আমি ধরি, এখানে নাজির জাকারিয়া দুই হাজার দশ টাকা এক বস্তা চাউলের দাম, পঁচিশ কেজির বস্তা।
জি, পঁচিশ কেজি।
এই চাউলটা আপনি দশ দিন পূর্বে কত করে কিনতেন?
দশ দিন আগে তো কিছু কম ছিল,
কত কম ছিল?
সত্তর আশি টাকা।
সত্তর আশি টাকা। দশ দিন পূর্বে প্রত্যেক বস্তায় সত্তর আশি টাকা কম ছিল।
জি,
তাহলে এখন এসে আবার সত্তর আশি টাকা বৃদ্ধি পেয়েছে। কিন্তু এখনই তো আমনের ভরা মৌসুম, এখন তো দাম আরো কমার কথা। তাহলে উনি আপনাকে প্রস্তাব করেছে যে মূল্য বেশি হয়েছে, এই মূল্যে আপনি চাল নিবেন, তখন আপনি ওনার প্রস্তাবটা গ্রহণ করে চাউলটা নিয়েছেন।
আরো বেশি দাম বলছে, আমরা মানে খুব মূলামূলি করে তাদের কাছে চাইতে নেই, আরো বাড়তি কম্পেয়ার করে তারপরে নেই আমরা। এরা বললে যে আমরা নেই তা না।
চাউলের বস্তায় মিলগেট মূল্য দেওয়ার কথা, এবং এই মিলগেট মূল্য মিল থেকে তারা নিজ দায়িত্বে দিবে এবং আপনারা এটা চেক করে এই ধরনের চাউলগুলো ক্রয় করবেন। আপনাকে এটা চেক করে ক্রয় করছেন?
মিলরেট মূল্য এখন মিলাররা তো এটার কি, কিন্তু আমরা অনেকবার বলি তারা ওই বস্তা পাল্টায় না বা ই করে না।
বস্তা পাল্টায় না বা মিলগেট মূল্য দেয় না, তখন আপনি সেই চাউলটা কেন নেন? এটা তো আপনারাও জানেন যে মিলগেট মূল্য প্রত্যেকটা বস্তায় থাকতে হবে, এটা তো আরো অনেক আগে আইন করা হয়েছে।
হ্যাঁ, এটা
তাহলে ওনারাও মিলগেট মূল্য দিচ্ছে না, আপনারাও মিলগেট মূল্য বিহীন চাউল কেন নিয়ে আসতেছেন?
এটা স্যার মিলার কাছে মানে বেশি দিলে ওরা সবকিছু ঠিক করে দিত আর কি।
এটা কি আপনার নিজের
না, এটা হইলো জমিদারের যে মালিক ওনার।
প্রতিষ্ঠানের মালিক? দুই মাস তিন মাস আগে যে চাউলগুলো আসছে, এই চাউলগুলো তো এখানেই আছে। এমন একটা বস্তা আমাকে বের করে দেন।
হ্যাঁ,
দুই মাস তিন মাস আগে যে চাউলগুলো আসছে,
দুই মাস আর তিন মাস আগের চাল তো নাই।
নাই না, না লাগানো আছে কোনো, কত তারিখে আসছে দেখেন, স্টিকারটা দেখেন। এটা কত করে বিক্রয় হচ্ছে? ছিঁড়ে ফেলেছেন কেন?
ওই রয়েছে, ওই যে পাড়া পুরা পড়েছে।
তাহলে আর স্টিকার দেওয়ার মানে হলো কি? হুম,
ওইটা কোম্পানি বলবে স্যার, এটা আমরা বুঝি না।
কোনো তথ্য দেওয়া নাই এখানে। আপনার বস্তাতে মিলগেট মূল্য ওখান থেকে মুদ্রণ করে দিতে হবে। মিলগেট মূল্যে আপনারা কিনে নিয়ে আসবেন, সেখান থেকে আপনারা বিক্রি করবেন, এটা যৌক্তিক মুনাফাই। কিন্তু দুইজন তো একে অপরের সহযোগিতায় এই মিলগেট মূল্যটা না দিয়ে বাজারকে অস্বাভাবিক মূল্য বৃদ্ধি করে দিচ্ছেন বাজারে। সরেন একটু সাইড দেন। ওইগুলো কবে আসছে লাল আমন চাউল?
এই যে এই যে চালান এই কিছুদিন খাইছে।
উনি তো আমাকে শুধু কয়েক বস্তা চালান দেখাইছে। হুম, একশো তেইশ বস্তা, এখানে কত বস্তা আছে
এই যে গোডাউন, এই লাভ নেই। না না, ওটা অন্য স্যার,
নিচে শুধু ওটা?
অন্য অল্প কটা আছে, বিক্রি হয়েছে। এই যে অন্য সেল, এই যে এটা ফ্রেশ আছে,
হুম, কোনো মিলগেট মূল্য দেওয়া নেই।
ওদিকে আর নেই, ওই যে
এটাই গোডাউন, বাইরে কি আর গোডাউন আছে কোথাও?
না না আমাদের আর গোডাউন নেই, এইটাই সব কিছু।
এই বস্তাটা দেখি, health care special B R eighty, ওই সাইডটা দেখেন,
এই যে স্যার আমনের চাল তো ওই এক পদে পদে বস্তা দিয়ে দেয় সব।
পঁচিশ কেজির বস্তা।
হুম, পঁচিশ কেজির বস্তা।
এটা তো আমদানিকারক, উৎপাদনকারী, হ্যাঁ উৎপাদন করা, উৎপাদনকারী, মজুতকারী ও বাজারজাতকারী, K B C agro products, হুম, Dhamrai, Dhaka, Bangladesh. এই বস্তাটা আবার সামনে নিয়ে আসবেন। হ্যাঁ ম্যানেজার সাহেব, আপনার এখানে অনেক কোম্পানির চাউল আছে, কোনো বস্তাতেই মিলগেট মূল্য দেখলাম না।
না, মিলগেট মূল্য অবস্থায় নেই।
তো এটা তো বাস্তবায়ন করা মিলের যেমন দায়িত্ব, আপনাদেরও তো দায়িত্ব। তো এই বিষয়টা আপনারা কেন অবহেলা করে গেলেন?
আমরা আমরা অবহেলা করি না স্যার, আমরা বললে মানে ওরা আমাকে গুরুত্বই দিব না। এটা একমাত্র কাজ হইলো মিলারের, মিলারে যা দিব আমরা তাই নিতে হইব।
গুরুত্ব যদি গুরুত্ব যদি না দেয়, আপনারা কি কোথাও কমপ্লেন করেছেন লিখিতভাবে যে আমরা মিলগেট মূল্য দেওয়ার কথা?
আমি যদি কোনো কমপ্লেন কোনো কোম্পানির বিরুদ্ধে কমপ্লেন করি, ওই আমার চাইলে দিত না, ওই কোম্পানি আমার সাথে কথাই বলবে না।
ফোন দেন একজনকে, একজনকে ফোন দেন, একটা কোম্পানিকে ফোন দেন। আপনি কোন কোম্পানির সঙ্গে কথা বলেছেন আর সে আপনাকে বলেছে মিলগেট মূল্য চাইলে দিবে না?
না, আমি আমি এটা বলি নাই, আমি বলছি যে আমি যদি বলি তাই আমার
আপনি কি এ পর্যন্ত কাউকে বলেছেন?
না, আমি বলি নাই,
বলেন নাই। আপনি কোথাও লিখিত কমপ্লেন দাখিল করেছেন?
না আমি করি নাই।
করেন নাই। তাহলে আমি কোন কোম্পানি দোষ দিব? আপনি সেই কোম্পানির নামে সুনির্দিষ্টভাবে লিখিত কমপ্লেন জানান যে এই কোম্পানি আমাকে মিলগেট মূল্য দিচ্ছে না।
এটা কোম্পানি কোম্পানির সাথে আমাদের এটা ই করতে হবে তাই যে
এখন পর্যন্ত এইভাবে এত কথা বলেন নাই।
না, আমি এভাবে বলি নাই, কোনো কোম্পানির বলি নাই এটা।
তাহলে কথা না বলে তাহার মানে তো আপনারও তো অবহেলা আছে। মানে ব্যাডম্যানার প্র্যাকটিস ওনারা শুরু করলো, আপনি তাকে সহযোগিতা করলেন এটা বাস্তবায়ন করার জন্য, এমন কিছু দাঁড়াচ্ছে।
না স্যার, আমরা তো এটা না, কোম্পানি যেটা করবে আমাদের ওইভাবেই আমরা চলতেছি, কিন্তু কোম্পানি যদি মিলগেট মূল্য দিয়ে দেয় আমরা ওরা বলবো না বা বলতেও পারবো না যে আপনি দিলেন কেন।
শোনেন, ব্যবসাটা যখন আপনারা করবেন, আপনি তো একজন পাইকারি ব্যবসায়ী, রাইট? আপনার কাছ থেকে খুচরা ব্যবসায়ীর কাছে যাবে, খুচরা ব্যবসায়ী থেকে ভোক্তার কাছে যাবে। সেক্ষেত্রে সরকার নির্ধারণ করে দিয়েছে মিলগেট থেকে মিল মালিকরা মিলগেট মূল্য দিবে এবং আপনারা সেটা যাচাই করে ক্রয় করবেন। যদি কোনো মিলগেট থেকে মিল থেকে মিলগেট মূল্য দেওয়া না হয়, আপনি তার বিরুদ্ধে সুনির্দিষ্ট করে লিখিত অভিযোগ দাখিল করবেন। তো আপনি ঢালাওভাবে ওনাকে দোষ দিচ্ছেন, আমরা তো মিলেও অভিযান করতেছি। যখন চালকল মিলে যাচ্ছে তখন তখন তো ওরা নাকি আপনাদেরকে আপনার তাদেরকে কাছে ডিমান্ড দেন যে মিলগেট মূল্য থাকলে আপনাদের মুনাফা কম হয়, এই জন্য তারা মিলগেট মূল্য দিতে আপনি তাদেরকে অনুৎসাহিত করেন। এই কমপ্লেন তো আপনাদের বিরুদ্ধে তারা করেছে।
আমি জানা মতে আমি কেউ এই ধরনের
না, আপনি সুনির্দিষ্ট আপনার কথা বলতেছেন না, পাইকারি ব্যবসায়ীদের নামে তাদের এই কমপ্লেন আছে। তাহলে আপনি যদি আমাকে আজকে দেখাতে পারেন যে আপনি যখন মিলগেট মূল্য পান নাই আপনি তাদেরকে জানিয়েছেন বা কোনো সরকারি এজেন্সিকে জানিয়েছেন বা আপনি কি পদক্ষেপ নিয়েছেন, কোনো পদক্ষেপ আপনি নেন নাই, তাহলে আপনি বাজারে চাউলের মূল্য ম্যানিপুলেট করার আপনিও একজন অংশীদার। আপনি কত বছর ধরে ব্যবসা করেন?
পনেরো বিশ বছর
পনেরো বিশ বছর ধরে ব্যবসা করেন আপনি। তার মানে এই চাউলের বাজারের যে খুচরা এবং মিল উৎপাদনকারী, তার মাঝখানে আপনার একটা শক্ত ভূমিকা আছে। আপনি দুই দিকের লিঙ্কেজটা মেনটেন করে দিচ্ছেন, খুচরার সঙ্গে উৎপাদনকারীর, আপনি মাঝখানে আছেন পাইকারি ব্যবসায়ী।
আমরা স্যার তো মিললে মিলার মিলাররা যেভাবে দেয় সেইভাবেই আমরা করতেছি, কিন্তু আমাদের কোনো হাত তো এখানে
আমি যদি আজকে আপনাকে সর্বোচ্চ আর্থিক জরিমানা করে এবং প্রতিষ্ঠান বন্ধ করে দিই এবং নির্দেশনা দিই কাল থেকে আপনি মিলগেট মূল্য যাচাই বাছাই করে চাউল নিয়ে আসবেন, যদি না দেয় কোনো মিল কোম্পানি, আপনি তার বিরুদ্ধে সুনির্দিষ্ট করে কমপ্লেন জানাবেন, আমরা সেই মিলে অভিযান চালিয়ে ওখান থেকে আপনার চাউল নেওয়ার ব্যবস্থা করে দিব। তাহলে তাহলে সমাধান হবে।
হ্যাঁ এটা হবে, আমরা সেইভাবে করবো এখন থেকে যে মিলগেট মূল্য দিবে।
আর আপনার আপনার বক্তব্য কি? এখন তো আমনের আমনের ভরা মৌসুম, পাশাপাশি সরকার চাউল আমদানিও করেছে, হ্যাঁ, এক লক্ষ সতেরো হাজার মেট্রিক টন চাউল আমদানি করেছে, তারপরও কেন আপনারা চাউলের মূল্য বৃদ্ধি করছেন?
জি আসলে মানে আমরা এটা বলতে পারতেছি না, মিলাররা যতই আমরা বলি যে এত দাম কেন এত দাম কেন, কয় ধানের দাম বেশি, বলে ধানের দাম বেশি।
আমি একটা বস্তা আনতে বলেছিলাম, ওটা দেখান, দেখান আমাকে নিয়ে আসেন। আপনাদের এখানে কতগুলো দোকান আছে?
এখানে দোকান আছে প্রায় আশিটার মতো।
আশিটা দোকান আছে। আমার কাছে আপনার দোকান দেখে যেটা মনে হলো প্রত্যেকটা দোকানেরই একই অবস্থা। মিলগেট মূল্য বাস্তবায়নে কোনো ব্যবসা প্রতিষ্ঠানেই কার্যকর ভূমিকা নেয় নাই। এখানে রাখেন, এটা এখানে রাখতে পারবেন? এখানে রাখেন।
ওই ব্যবসা একটু।
এটা বিড়ি আঠাশ। এটা কোথা থেকে কিনেছেন আপনি? এটা কোথা থেকে কিনেছেন?
এটা আমন চাই, এটা ওই নাটোর, নাটোর।
কিনেছেন কোথা থেকে? এটার মেমোটা দেখান, এটার মেমোটা দেখান।
হ্যাঁ এই যে এটা মেমো স্যার, আঠাইশ আছে যেটা, এটা আটান্ন থেকে উনষাট টাকা।
মাঝারি আটান্ন থেকে উনষাট। এই চাউলের পনেরো দিন পূর্বেও দাম মাঝারিগুলোই তিন টাকা করে কম ছিল, সরু চাউলে ছয় টাকা করে কম ছিল।
একই বসে আছে।
এখন আমনের ভরা মৌসুম হওয়ার পরও কেন আপনারাও বেশি দামে নিয়ে এসে বেশি দামে বিক্রি করতেছেন?
উনি বলবে স্যার, না আমি বলবো?
উনি বলবে, ওনার দোকান উনি বলবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যতটুকু জানো বলো।
মোকামে বাজার বেশি সেই হিসাবে আমরা না ওইভাবে বিক্রি করুন লাগে। আমরা তো ওর সাথে খুব চাপাচাপি করে দরদাম করে তারপরে চালটা নিই, খুবই দামাদামি করি আমরা।
হুম, বুঝতে পেরেছি।
উনি উনি যদি আমার বলে আমি সেই দামে নিব না।
আপনাদের এখানে যেটা আপনাদের স্বেচ্ছায় সজ্ঞানে যেটা আপনারা অবহেলা প্রদর্শন করেছেন, আপনাদের দায়িত্ব ছিল মিলগেট মূল্যটা নিশ্চিত করা। মিলগেট দিবে এটা আপনারাই নিশ্চিত করবেন, যদি না থাকে এতদিনে জানানো উচিত ছিল। আপনারা তো এইভাবে কাজগুলো করে যাচ্ছেন, এইগুলো আর করবেন না। এবং এই বাজারে আশিটা দোকান আছে, আশিটা দোকানের প্রতি আমার একই নির্দেশনা, আমরা দেখতে চাই আগামীকালের ভিতরে চাউলের মূল্য যৌক্তিক এবং গ্রহণযোগ্য পর্যায়ে আসতে হবে।
স্যার
ঠিক আছে? আর আপনার প্রতিষ্ঠানকে আজকে সতর্কতামূলকভাবে পঞ্চাশ হাজার টাকা আর্থিক জরিমানা করলাম আমি। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের শ্রদ্ধেয় মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় চাউলের পাইকারি ও খুচরা বাজারে অভিযান চলছে। তার অংশ হিসেবে আজকে আমরা এসেছি ঢাকা মহানগরের বাবুবাজার চাউলের পাইকারি আড়তে। এখানে এই অত্র মার্কেটের ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক নিজামুদ্দিন সাহেব আছেন। ওনাদেরকে সঙ্গে নিয়ে আমরা বাজার মনিটরিং করলাম, যেখানে দেখা গেল এখন আমন আমন ধানের ভরা মৌসুম চলছে। এই ভরা মৌসুমে কিছু অসাধু ব্যবসায়ী অযৌক্তিক এবং অগ্রহণযোগ্যভাবে চাউলের মূল্য বৃদ্ধি করেছে, যেটা যুক্তিসঙ্গত না। এর প্রেক্ষিতে আমরা একটি একটি প্রতিষ্ঠানকে আইনের আওতায় নিয়ে এসেছি, তাকে আর্থিক জরিমানা করেছি জনস্বার্থে পঞ্চাশ হাজার টাকা। বাকি প্রতিষ্ঠানগুলোকে আমরা সতর্ক করেছি এবং এখানে যে বাজার কমিটি আছে চাউলের, তারা সবাই মিলে বসবে এবং চাউলের বাজার কীভাবে যৌক্তিক এবং গ্রহণযোগ্য পর্যায়ে রাখা যায় সে প্রেক্ষিতে আমরা কাজ করব। আমাদের অভিযান কার্যক্রমও অব্যাহত থাকবে। পাশাপাশি এই বাজারে যারা চাউল ব্যবসায়ী আছেন তাদেরও কিছু এলিগেশন তারা দিয়েছেন যে পাইকারি ব্যবসায়ী যারা আছেন তারা মিল থেকে চাউল সংগ্রহ করেন। সরকারের একটি পরিপত্র আছে, মিল গেটে চাউলের বস্তায় মিলগেট মূল্য মুদ্রণ করে দিতে হবে, কিন্তু এখানে কোনো বস্তাতে আমি সেই মিলগেট মূল্যটা দেখি নাই। এখানে এই পাইকারি ব্যবসায়ীরা, মিল মালিক যে প্রতিষ্ঠানগুলো আছে কুষ্টিয়া, দিনাজপুর, তাদেরকে দোষারোপ করলেন। আমরা সেখানেও আমরা তদারকি করব, তদন্ত করব এবং আমরা আশা করছি আমাদের অভিযান কার্যক্রম আরও চলমান থাকবে, ব্যবসায়ীরাও সহযোগিতা করবে। সেক্ষেত্রে চাউলের বাজার খুব দ্রুত যৌক্তিক এবং স্বাভাবিক পর্যায়ে নেমে আসবে। ধন্যবাদ।
এইগুলি আগে থেকে করে আসি। আমরা যখন মার্কেট থেকে মিলের মিলের থেকে মাল কিনে নিয়ে আসি এবং কর্পোরেট তাদের ক্যাশ মেমো আমরা রাখি, অত কিছু কিছু থাকে না, কিন্তু বেশি বেশি আপনার বাবাকেই আমাদের ক্যাশ মেমো থাকে এবং আমরা বোর্ড লিখে রাখি। আমরা যতটুকু জানি, স্যার যে কথাটা বলে গেল এটা ঠিকই, কিছু চাল আপনার অস্বাভাবিক বৃদ্ধি পেয়েছে। এটা কারণ হলো ওই ধানটা মার্কেটে নাই, না থাকার কারণে একটা চালই আপনার বেশি বেশি দামটা বেড়ে গেছে। যেহেতু ধান নেই এর জন্য আপনার চালটার দাম বেড়েছে। এবং আমন সিজনে যে চালগুলি আছে সেই চালগুলি মোটামুটি আপনার স্থিতিশীল আছে, দুই তিন টাকা কেজিতে বাড়ছে। তো চালের কোনো অসুবিধা নেই, চালে অ্যাভেলেবেল আছে এবং ইন্ডিয়া থেকেও আপনার চাল আসতেছে, সেই চালের মার্কেটও ওইখানে একটু বৃদ্ধি। ওদের থেকে চাল আসার পরও এখানে কিন্তু আপনার মার্কেটটা ফল করে নেই। তাতে আমরা যা শোনা যায় যে ওইখানকার চাল আপনার ডলার যে হিসাব আসে সেই হিসাবে আমাদের চালই মার্কেটের মার্কেট কম আছে, তো যার জন্য আপনার একটা এই এই পর্যায়ে আছে আর কি। তা আমাদের কোনো আপনার আমদানির ঘাটতি নেই, চালের কোনো ঘাটতি নেই, একটু দামটা বেশি। তো সামনে যেহেতু আবার আপনার তিন মাস বাদে চার মাস আবার একটা নতুন ক্রপস আসবে, ওয়েদার ভালো থাকলে আমাদের চাইলে আবার স্বাভাবিক পর্যায়ে আসবে আর কি।
মানে দামটা ঠিক রাখার জন্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল মিল গেটেই মূল্য তালিকা লিখে দেওয়ার জন্য, এটা এখানে এসে কোনো বস্তাতে পায় নাই। এটা বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না কেন?
দেখেন, আপনারা জানেন এই আমাদের দেশের মার্কেট সিস্টেমটা একটু অন্যরকম। প্রত্যেকটা আপনার মিল মালিক এবং এবং যারা বড় বড় কর্পোরেট, তারা আপনার মার্কেটে গিয়ে ধান কিনে আপনার প্রতিযোগিতামূলকভাবে। আজকে এক বাজার ধান থেকে কালকে আরেক বাজার, কালকে আরেক বাজার, পরশু এক বাজার, আপনারা সবাই ভালোভাবে দেখবেন এটা কন্ট্রোলিং থাকে না। তখন তারাই এইটা আপনার সিস্টেমটা আনতে হবে না। তারা যদি সিস্টেমটা নিয়ে আসে তাহলে তো আমরা সেই সিস্টেমে আমরা বিক্রি করতে পারি। তো এখন আপনারা তো ভালোভাবে জানেন যে আমরা শহরের লোক, আমরা তো আর প্রোডাকশন করি না। তো প্রোডাকশন যারা করে তারা যদি না দেয় তা আমাদের কি করণীয় আছে আপনি সেটা বলেন। আমাদের করণীয়টা কি?
মানে ওনারা দিলে আপনাদের ব্যবসা করতে কোনো সমস্যা
আপনাদের কি মনে হয়? আপনার আপনি তো একজন সাংবাদিক, একজন সচেতন নাগরিক, আপনি বলেন যে আমরা তো আপনার এখানে একটা মার্কেট মার্কেট আর সারা বাংলাদেশ, তো সারা বাংলাদেশ যদি একটা সিস্টেমে চলে তা আমি কি সিস্টেমের বাইরে থাকবো? তো সিস্টেমে আনতে হবে। তো সিস্টেম আনতে হলে শত যারা মিল মালিক আছে, কর্পোরেট আছে, যত ব্যবসা আছে তাদের দিতে আসুক, অটোমেটিক আমাদের সিস্টেমে চলে যাবে, কেউ তার বেশি নিতে পারবে না। কিন্তু আমাদের মার্কেট কাঠামোটা কীরকম সেটা আপনি দেখেন, আমাদের কি করণীয় আছে। তা আমরা চাবো যেভাবেই হোক, যেহেতু এটা আপনার প্রয়োজনীয় জিনিস, এটা কিভাবে সহনশীল রাখা যায় সেই ব্যবস্থা আমরা চেষ্টা সবসময় চেষ্টা করবো। আগেও ছিলাম, এখন আছি, আবারও চেষ্টা করব। ধন্যবাদ।
তার পরিচয়টা যদি একটু।
আমি মোহাম্মদ নিজামুদ্দিন, সাধারণ সম্পাদক, বাদামতলী বাবর চাইল্ড মার্কেট আড়তদার সমিতি।